অক্টোবর মাসেই সামাজিক বিয়ের স্বপ্নের মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছিলেন রূপসা চ্যাটার্জি। তবে বিয়ের মাত্র এক মাসের মধ্যেই এলো নতুন সুখবর। তাদের জীবনে আসছে নতুন অতিথি, মা হতে চলেছেন জনপ্রিয় এই অভিনেত্রী। সন্তান সম্ভাবনার খবর জানিয়ে দুজনেই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন একাধিক ছবি, যেখানে তাদের বাড়ি সাজানো হয়েছে নীল ও গোলাপি বেলুনে। এক মিষ্টি পরিবেশের আয়োজন করেছেন তারা। সেই সব আনন্দঘন মুহূর্ত ভাগ করে নিয়েই জানালেন নতুন অতিথির আগমনের বার্তা। নিজেদের এই বিশেষ মুহূর্তকে আরও রঙিন করে তুলতে কেক কাটার অনুষ্ঠানের আয়োজন করেন রূপসা ও সায়নদ্বীপ। এই দিনটি উদযাপনে তাদের পাশে ছিলেন ঘনিষ্ঠ বন্ধুরাও। ছোট্ট সদস্যের আগমনের খবরে তাদের ভক্ত ও অনুরাগীরাও অত্যন্ত খুশি। ভক্তদের এই ভালোবাসায় ভীষণই আপ্লুত নবদম্পতি। তাদের বিশ্বাস, সন্তান আসার অপেক্ষায় এই সময়টা কেবল আনন্দের সাথেই কাটবে। তো বন্ধুরা, আমাদের টলিটাউনের পক্ষ থেকে রূপসা ও সায়নদ্বীপের জন্য রইল অনেক অনেক শুভকামনা। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।